হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওটির মধ্যে যে কলাগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা মূলত সেই কলাটি হচ্ছে সরবি কলা। তো বন্ধুরা, এই সরবি কলা যদি আপনারা নিয়মিত সেবন করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের ভিটামিনের অভাব দূর হবে। তো বন্ধুরা, ক্যালসিয়ামের অভাব দূর হবে। তো বন্ধুরা, আপনারা জানেন, সকলেই জানেন কলাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ভিটামিন রয়েছে। তো বন্ধুরা, ক্যালসিয়াম ও ভিটামিনের মধ্যে প্রয়োজন আপনাদের সকলের মানুষের প্রয়োজন রয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি ভিটামিনের অভাব ও ক্যালসিয়ামের অভাব, তো বন্ধুরা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চান, তাহলে বন্ধুরা এই সরবি কলা খাওয়ার কোনো বিকল্প অন্য কোনো খাবার নেই। তো বন্ধুরা, আপনারা সরবি কলা চারা কীভাবে চাষাবাদ করবেন এখন বলে নেই। তো বন্ধুরা, সরবি কলার চারা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই চারা এর থেকেও ছোটো ছোটো চারা আপনাকে কিনে আনতে হবে বা যেখান থেকে পারেন সংগ্রহ করে আনতে হবে। তারপর বন্ধুরা আপনারা এক পুকুর পাড়ে কিংবা বন্ধুরা বাড়ির আশেপাশে বা পুকুর, তারপর বন্ধুরা আপনারা পাহাড়ি অঞ্চলে এই কলা গাছগুলো চারা আবাদ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা সবচেয়ে ভালো হয় যে জমিতে অন্যান্য সবজি চাষ করা হয় না বা ফসল চাষ করা হয় না, সেই জমিতে যদি চাষাবাদ করেন বা পাহাড়ি অঞ্চলে যদি আপনারা চাষাবাদ করেন তাহলে বন্ধুরা সবচেয়ে ভালো হয়। তো বন্ধুরা, কী নিয়মে চাষ করবেন? তো বন্ধুরা, কি অনেকগুলো আগাছা এবং কি গোবর একসাথে রেখে তারপর মাটিতে গর্ত করে তারপর বন্ধুরা একসাথে রেখে তারপর বন্ধুরা উপর দিয়ে মাটি দিয়ে রেখে রাখুন। তারপর বন্ধুরা অনেকদিন পর দেখতে পারবেন জৈব সারে পরিণত হয়েছে। তোমরা সেই জৈব সার যেখানে কলা গাছ রোপণ করবেন সেই কলা গাছের গোড়ায় তোমাদের ওই জৈব সার আপনারা দিয়ে নিন। তারপর বন্ধুরা দেখতে পারবেন জৈব সারের আকার দিলে বন্ধুরা সার হবে, সার থেকে বন্ধুরা কলা গাছ ভালো জন্মে। তো বন্ধুরা, এই কলা গাছগুলো যদি ভালো জন্মে তাহলে ভালো ফলন হয়। তো বন্ধুরা, এই ভালো ফলাফল থেকে আপনারা যত পর্যাপ্ত পরিমাণ কলা পেয়ে যাবেন। তো বন্ধুরা, পর্যাপ্ত কলা হলে আপনারা বাজারে এর বাজারজাত করতে পারবেন খুব সহজে এবং কি অধিক পরিমাণে মুনাফা অর্জন করতে পারবেন অনেকে। তো বন্ধুরা, এই কলা চাষ করতে কিন্তু কম খরচ হয় এবং কি কম পরিশ্রম হয়। কলা চাষ করতে কিন্তু তেমন ভোগান্তির দেখা দেয় না। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।